আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, একটা গুড নিউজ। আর সেটা হলো, বাংলাদেশে আমরা সৌদি আরব থেকে যেভাবে টাকা পাঠাই, আমরা টাকা পাঠাতে গেলে আমরা দেখা গেছে Al Rajhi bank, Arab bank, Riyad bank, S M B bank, তারপরে মোবাইলি পে, এসটিসি পে, ইউআরপে, এই সকল ব্যাংকগুলো আমরা ব্যবহার করতে হয়। আর এই সকল ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে অনেক সময় হয় কি যে আমাদের টাকা লং টাইম ধরে আটকে থাকে, এক মাসের উপরে। তারপরে এই ফি তো লাগেই, ফিটাও কিন্তু একদম অনেক সময় ব্যয়বহুল হয়ে যায়। কেউ নেয় সতেরো রিয়াল, কেউ নেয় তেইশ রিয়াল, কেউ নেয় তিরিশ রিয়াল, ছয়ত্রিশ রিয়াল, এক এক ব্যাংকে এক এক ধরনের এই ফি নেয়। আমি আপনাদেরকে এমন একটা ব্যাংকের কথা বলবো আজকের এই ভিডিওতে। এই কথাটা আমি অনেকদিন যাবৎ বলবো বলবো বলে আমি বলি নাই, কারণ আমি একটু অপেক্ষা করেছিলাম। সৌদি আরবে একটি নতুন ব্যাংক, যে ব্যাংকের নাম হলো ব্রাক। এই ব্রাক ব্যাংকের মাধ্যমে আপনি সর্বোচ্চ রেটে আপনি টাকা পাঠাতে পারবেন এবং একদম ফ্রি, কোনো এক পয়সা ফি লাগবে না। আর এই অফারটি এই ব্যাংকের গত প্রায় এক বছরের মতন এই অফারটি চলতেছে এবং আরও চলবে, যেহেতু নতুন ব্যাংক, সর্বোচ্চ রেটে টাকা দিচ্ছে তারা। আপনি যদি বিকাশে টাকা পাঠান, আপনি অন্যান্য আদার ব্যাংকের থেকে বেশি টাকায় বেশি টাকা পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান সেখানেও সর্বোচ্চ রেট পাবেন। আর বিকাশে পাঠালে সর্বোচ্চ রেট পাবেন। ক্যাশ পিকআপে টাকা পাঠালে আপনি আরও বেশি পাবেন। এক কথায় ক্যাশ পিকআপে আপনি, আজকে আমি এই ভিডিওটা করি, এই ভিডিওতে আমি আপনাকে আপনাদেরকে দেখাবো যে কোন কোন এই অপশনে কত টাকা রেট দেয়। আপনারা ভিডিওটা অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন। আমি এই ভিডিওতে এই ব্রাক ব্যাংকটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে এই ভেরিফিকেশন করতে হয় এবং কিভাবে টাকা পাঠাবেন, কত টাকা রেট দেয় এবং ফি ফ্রি নাকি ফি কাটে, সেটা আমি সম্পূর্ণভাবে দেখাবো। এবং পাশাপাশি কার্ড কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটাও আমি এই ভিডিওতে এ টু জেড দেখাবো, কোনো কিছু বাদ রাখবো না। অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তবে মনে রাখবেন, আপনি এই অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন বা খুললেই হবে না, আপনাকে অবশ্যই কার্ড ব্যবহার করতে হবে। আর এই ব্যাংকে আপনাকে কার্ড দিবে ফিজিক্যাল এবং এই ভার্চুয়াল। তো আপনি এখন আপাতত ভার্চুয়াল কার্ড ব্যবহার করতে হবে। আর আপনি যদি ফিজিক্যাল কার্ড নিতে হয় তাহলে সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ আপনি প্রথমে এই ভার্চুয়াল কার্ড ব্যবহার করবেন, সেটার এক্সপিরিয়েন্স কীরকম সেটা আপনার কাছ থেকে তারা জানতে চাইবে। পরবর্তীতে আপনাকে তারা যখন নোটিফিকেশন দিবে তখন আপনি ফিজিক্যাল কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর ফিজিক্যাল কার্ড অ্যাপ্লাই করলে আপনার কার্ডটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় এনে দিয়ে যাবে, ঠিক আছে? তো আপনাকে কোথাও যেতে হবে না, কারণ এই ব্যাংকের যেহেতু এজেন্ট বা কোনো শাখা কোথাও নেই, শুধু কয়েকটা ডিস্ট্রিক্টে ছাড়া, মেইন ডিস্ট্রিক্ট ছাড়া। তো আপনার জায়গায় যদি কোনো এজেন্ট বা শাখা থাকে তাহলে সেখান থেকে আপনি নিতে পারবেন। তো চলুন আমি কিভাবে এই ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কত টাকা রেট, ফি কাটে কিনা, কীভাবে কার্ড আপনি অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণভাবে এই ভিডিওতে দেখাবো।
তো আপনারা সর্বপ্রথমে যেটা করবেন, সর্বপ্রথমে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন। এরপরে এখান থেকে বারাক লিখবেন, ঠিক আছে। এই দেখেন আমি যেভাবে লিখছি বারাক অ্যাপস লেখার পর আপনারা এই সার্চ করবেন, এরপরে এই অ্যাপ্লিকেশনটা আসবে। আমি ডাউনলোড করছি, তো আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর এরকম আসবে। তো এখান থেকে আপনারা মোবাইল নাম্বারটা দিবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়েছি। তো এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। এখানে আপনার আইডি নাম্বারটা বা ইকামা নাম্বারটা দিবেন এবং আপনার জন্ম তারিখটা দিবেন, ঠিক আছে। তো আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তো আমি জন্ম তারিখ আইডি নাম্বারটা দেওয়ার পর মোবাইলে একটা ওটিপি কোড আসছে, তো আমি এখান থেকে ওটিপি কোডটা বসিয়ে দিব, ঠিক আছে। তো আমি ওটিপি কোডটা বসিয়ে দিচ্ছি উনত্রিশ একচল্লিশ শূন্য সাত। এরপরে এরকম আসবে। তারপর এখান থেকে এনেবল লোকেশন করে দিবেন। আমি লোকেশনটা অন করে দিলাম। এরপরে এখান থেকে আপনার পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। এখান থেকে আপনার নতুন পাসওয়ার্ড বসাতে হবে। তো আমার এই অ্যাকাউন্টটা কিন্তু যদিও পূর্বের খোলা আছে, তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার সামনে আরও একটা ইন্টারফেস চলে আসবে। তো সেটার জন্য আমরা একটু অপেক্ষা করতে হবে। আমার কাছে একটা কল দিবে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে একটা কল দিছে বারাক থেকে। তো আমি এখানে মোবাইল ডিভাইস ভেরিফাই করার জন্য কলটা রিসিভ করব।
Dear Barq customer, press one to confirm logging into the Barq app.
তো তো আপনাদের কাছে যখন কল আসবে, কল আসলে এক চাপ দিবেন, ঠিক আছে।
Thank you.
এক চাপ দেওয়ার পর এখান থেকে আপনার এই ফিঙ্গারপ্রিন্ট দিবেন কিনা সেটা শনাক্ত করবেন অথবা স্কিপে যাবেন, ঠিক আছে। যদি আপনি অ্যাপসটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলতে চান তাহলে ফিঙ্গারপ্রিন্ট ইনেবল করবেন, ঠিক আছে, অথবা আপনি স্কিপ করে দিবেন। তো আমি ইনেবল করে দিলাম, যেহেতু আমি ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করব। তো আমার অ্যাপসটা কিন্তু চালু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আরও একটা নোটিফিকেশন অন করতে বলছে।
আমার কিন্তু অ্যাকাউন্টটা ফিরে এসেছে, ঠিক আছে। যদিও আমার এই অ্যাকাউন্টটা আমার এই মোবাইলে খোলা আছে, তো যার কারণে আমার এই মোবাইলে এত কিছু ই করা লাগে নাই, ঝামেলা পোহাইতে হয় না। তো আপনারা যেটা করবেন, এরকম খোলার পর আপনি অবশ্যই আইডি নাম্বার, তারপরে সেটিংসগুলো ঠিক করবেন, তো আপনার এই ভেরিফিকেশন করবেন আর কি। ভেরিফিকেশন করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে একদম এই কি বলবো যে বিনা টাকায় বিনা টাকায় আপনি বিনা ফিতে আপনি টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। দেখেন আমি এখানে এই টাকাটা বিকাশে পাঠাইছিলাম, তো এই নামে, তো আপনারা দেখতে পারবেন যে এখানে কোনো রকম কোনো ফি নাই নাই, ঠিক আছে। এটা কিন্তু অনেক দিন যাবৎ এই অবস্থাতে আছে, কারণ এটা সৌদি আরবের নতুন একটা ব্যাংক। এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে ব্যাট, এরপরে পেমেন্ট টোটালি কোনো পয়সা কাটে নাই, ঠিক আছে। ফি দেখতে পাচ্ছেন কোনো পয়সা কাটে নাই। আর এক রিয়ালে বত্রিশ টাকা সাতান্ন পয়সা দিছে আমারে, আপনারা দেখতে পাচ্ছেন এক টাকা এক রিয়ালে বত্রিশ টাকা সাতান্ন পয়সার উপরে দিছে। তো আমি পনেরোশো রিয়া পনেরোশো টাকা পাঠিয়েছিলাম বিকাশে, এখানে আমার ছেচল্লিশ রিয়াল পাঁচ পয়সা কাছে। তো এইভাবে আপনারা এই টাকাটা পাঠাতে পারেন একদম খরচ ছাড়া। এরপরে এই বারাক অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে, এটা নতুন একটা ব্যাংক, এটা যদিও ওয়েস্টার্ন ইউনিয়নের আন্ডারে, আপনার টাকা খুব দ্রুতভাবে পৌঁছে যাবে। ব্যাংকে পাঠান বা ক্যাশ পিকআপে পাঠান। আমি যদি আপনাদেরকে ক্যাশ পিকআপটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্যাশ পিকআপে কত রিয়াল নেয়। তো আমি ক্যাশ পিকআপের এটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ পিকআপ। আমি ক্যাশ পিকআপে টাকা পাঠালে আরও বেশি দেয়। আমি এখানে যদি এক রিয়াল লিখি তাহলে এক রিয়াল সমান সমান কত আসে আমি সেটা দেখতে পাচ্ছি যে দেখেন তেত্রিশ টাকা, এক রিয়ালে সমান তেত্রিশ টাকা দিচ্ছে, ঠিক আছে। তারপরে আমি যদি একটু ব্যাগে যাই, ব্যাংকে যদি আপনারা টাকা পাঠান তাহলে ব্যাংকে কত রেট দেয় এই অ্যাপস থেকে। টাকার কোনো মানে রিস্ক নাই। মোবাইলি পে, এসটিসি পে বলেন বা your pay দিয়ে যদি টাকা পাঠান তাহলে সেই টাকাটা কিন্তু সহজে অনেকে যায় না, ঠিক আছে। কিন্তু এই বারাকের মাধ্যমে টাকা পাঠালে টাকাটা খুব দ্রুতভাবে যায়। আমি ব্যাংক ট্রান্সফার সিলেক্ট করলাম, এখানে আমি এক রিয়াল সমান কত পাই দেখি তারা কত রেট দেয়। অন্য ব্যাংকে কিন্তু কোনো ব্যাংকে কিন্তু এই রেটটা দেয় না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ টাকা আটান্ন পয়সা দেয়। বিকাশ এবং ব্যাংক ট্রানজ্যাকশনে একই রেট দেয়, এক দুই পয়সা কম বেশি। আর ক্যাশ পিক আপে টাকা, যেটা আপনি এখন টাকাটা পাঠাবেন পিন কোডের মাধ্যমে টাকাটা যে কোনো ব্যাংকের থেকে উঠিয়ে নেবেন, ঠিক আছে। যেখানে ওয়েস্টার্ন ইউনিয়নের শাখা আছে সেখান থেকে বা অন্যান্য ইসলামী ব্যাংক থেকে, যে কোনো ব্যাংক থেকে আপনারা টাকাটা তুলে নিতে পারবেন মুহূর্তের ভিতরে। সেটা কিন্তু আরও বেশি প্রাইস দেয়, আর সাথে তো বোনাস আছেই, আড়াই পার্সেন্ট প্রণোদনা তো আছেই। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনারা টাকা পাঠাতে পারেন একদম বিনা খরচে। আর এই বিনা খরচটা কিন্তু প্রায় ছয় থেকে সাত মাস ধরে এই চলমান আছে, সামনের দিকেও থাকবে যেহেতু এই ব্যাংকটা। আর আর একটা সুযোগ, এই ব্যাংকের মাধ্যমে যদি আপনি কার্ড নেন, ঠিক আছে, ওই কার্ডটা কিন্তু আপনি লং অনেক দিন যাবৎ একটা সময় পাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা কার্ড, এটা হলো ভার্চুয়াল কার্ড, ফিজিক্যাল কার্ড নয়। তো ভার্চুয়াল কার্ডের যে ডেটটা, এটা কিন্তু আমার দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে। সিকিউরিটি পারপাসের কারণে আমি আপনাদেরকে এটা দেখাতে পারবো না। দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত আমার এই কার্ডের মেয়াদ আছে, আপনি নিলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যে কোনো কার্ড নিতে পারবেন। ভার্চুয়াল কার্ড একটা আছে একদম ফ্রি, আপনি এখানে দেখতে পাচ্ছেন জিরো পার্সেন্ট ইন্টারন্যাশনাল ফিস, তাহলে ফ্রি ক্যাশ উইথড্র, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি। তারপরে বারাক কার্ড নেবেন তাও ফ্রি, তারপরে মাদা কার্ড নেবেন তাও ফ্রি, ঠিক আছে। এখান থেকে আপনি শুধু অ্যাপ্লাই করলে হইব। আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে সেটার জন্য আপনি এখানে অ্যাপ্লাই করবেন, এরপরে এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, আপনার কার্ড কোন কালার লাগবে কালারটা সে এই সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। এই কন্টিনিউতে ক্লিক করলে আপনার কাছে এই পিন নাম্বার চাইবে, আপনি কার্ডের জন্য কোন পিন নাম্বারটা দিবেন, চারটা পিন নাম্বার দিবেন, ঠিক আছে। চার ডিজিটের পিন নাম্বার দিলে, যেমন আমি চার ডিজিটের পিন নাম্বার দিলাম, আরও এক আরও একবার দিলাম, দেখেন এখানে একদম ফ্রি, মাদা কার্ড, ফিস ফ্রি, ভ্যাট নাই, টোটাল। এরপর আপনি এখান থেকে এই প্লেস কার্ড অর্ডার, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি প্লেস কার্ড অর্ডারটা করেন তাহলে মাদা কার্ডটা আপনার কাছে কুরিয়ারের মাধ্যমে চলে আসবে। তো আমি এখান থেকে ই করলাম, অ্যাপ্লাই করলাম, আমার মোবাইলে একটা ওটিপি কোড আসছে, তো আমি এখান থেকে ওটিপি কোডটা দিয়ে দিব, পনেরো ছত্রিশ ষোলো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলে একটা কল আসবে, আবার ওই কলটা আমাকে রিসিভ করতে হবে, ঠিক আছে। তো কলটার জন্য আমরা একটু অপেক্ষা করি। দেখেন আমার মোবাইলে কিন্তু কল চলে এসেছে, এখান থেকে আমি রিসিভ করলাম।
Dear Barq customer, please press one if want issue a new card.
এই কার্ডের জন্য যখন আপনি আপনার কাছে কল দিবে তখন আপনি সাথে সাথে এক চাপ দিবেন, ঠিক আছে।
Thank you.
এক চাপ দিলে আপনার এটা ওকে হয়ে যাবো, ঠিক আছে। ক্যান্সেলের জন্য অন্য বাটন চাপতে বলবো। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ভার্চুয়াল কার্ডটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে upgrade your experience with physical card, ঠিক আছে। আপনি ফিজিক্যাল কার্ডের জন্য আপনি এই অ্যাপ্লাই করতে পারবেন, তবে সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো এই হলো এই বারাকের সিস্টেম। একদম সহজ পদ্ধতিতে আপনারা বারাক অ্যাকাউন্ট ব্যবহার করে বাংলাদেশে ফ্রিতে টাকা পাঠাতে পারেন, ঠিক আছে। এখান থেকে আমি লেটারে দিলাম, চলে গেল। এখন এখানে আমার দুইটা কার্ড হয়ে গেল, ঠিক আছে। আমি যদি একটু ব্যাগে যাই, দেখেন আমার এখানে কিন্তু দুইটা কার্ড ইস্যু হয়ে গেল। একটা হলো সৌদি রিয়াল সাম্বাল, আর একটা হলো মাদা কার্ড। আমি যে কোনো একটা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।